শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে প্রথম শিখা গিরিশচন্দ্র ঘোষ। স্বামী রামকৃষ্ণানন্দ গিরিশচন্দ্রকে ডেকে গানের ভাবটি বলে দেন পোহালো দুঃখ রজনী এবং গিরিশচন্দ্রকে এটি লেখার জন্য অনুরোধ করেন। গানটি হলো, পোহালো দুঃখ রজনী গেছে আমি আমি ঘোর কুস্বপন, নাহি আর ভ্রম জীবন মরণ, হেরো জ্ঞান অরুণ বদন বিকাশে হাসে জননী, পোহালো দুঃখ রজনী। বড়া ভয় করা দিতেছে অভয়, তোলো উচ্চতান গাও জয় জয়, বাজাও দুন্দুভি সমন বিজয়, যার নামে পূর্ণ অবনী, পোহালো দুঃখ রজনী। কহিছে জননী কেঁদো না, রামকৃষ্ণ পদ দেখো না, নাহি কো ভাবনা রবে না যাতনা, নাহি কো ভাবনা রবে না যাতনা, হেরো মম পাশে করুণায় দুটি আঁখি ভাসে, ভুবন তারণ গুণমণি পোহালো দুঃখ রজনী। গেছে আমি আমি ঘোর কুস্বপন, নাহি আর ভ্রম জীবন মরণ, পোহালো দুঃখ রজনী। জয় মা, জয় মা।